Hello viewers, welcome to another vlog. আমি DOCTOR JOYDEB আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। আজকে যে বিষয়ে কথা হবে সেটা খুবই এভিডেন্ট, সেটা হলো H3N2। H3N2 কি, কেন ইনফেকশনটা আজকে খুব প্রাসঙ্গিক, এই ইনফেকশনের কি কি লক্ষণ আছে, কিভাবে ট্রান্সমিশন হয়, এটার কি কি TREATMENT অপশনস আছে, কিভাবে এটাকে প্রিভেন্ট করা যেতে পারে, এর কোনো ভ্যাকসিন আছে কি নেই, এই সমস্ত বিষয়ে আজকে আলোচনা হবে। তো প্রথমেই দেখে নেওয়া যাক যে গতকাল health and education minister doctor K Sudhakar একটি প্রেস কনফারেন্সে তিনি বলেছেন যে 20 cases of H1N1, 26 H3N2, 10টা influenza, 69 cases of adenovirus পাওয়া গেছে কর্ণাটকে। সো কিছু হেলথ অ্যালার্ট জারি করা হয়েছে এবং তারই সাথে যেহেতু ফ্লু কেসেস বাড়ছে সেই জন্যই হয়তো এই কেসগুলি আসছে সামনে এবং গভর্নমেন্ট থেকে বলা হয়েছে প্যানিক করবেন না। তার সাথে যে কারণটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে যে আর্লি সামার আসার জন্য, অর্থাৎ গ্রীষ্মকাল একটু আর্লি চলে আসার জন্য। ইউজুয়ালি বছরের এই সময় টেম্পারেচার চট করে এতটা বাড়ে না, কিন্তু যেহেতু এই সময় টেম্পারেচার চট করে বেড়ে যাচ্ছে, হয়তো মেবি এটা একটা রিজন হতে পারে এই ভাইরাল অ্যাক্টিভেশনের পিছনে। তো কি কি বিশেষ প্রিকশনস নিতে বলা হয়েছে গভর্নমেন্টের তরফ থেকে? বলা হয়েছে যে বেশি করে জল পান করবেন, রেগুলার 2 থেকে 3 লিটার জল খেতে হবে। তার সাথে ফ্রুট জুস আপনি নিতে পারেন, বিভিন্ন রকম পানীয় রাখবেন, ওয়েল হাইড্রেটেড থাকবেন। হাইড্রেটেড থাকলে কোনো ভাইরাল ইনফেকশন হলে, ভাইরাল ইনফেকশনের জন্য যেটা হয় যে ফিভার হলে আমাদের শরীর থেকে অতিরিক্ত জলের লস হয়, তো হাইড্রেটেড থাকলে ফিভার রিলেটেড কমপ্লিকেশনসগুলি অনেক কমে। এরপরেও গভর্নমেন্টের তরফ থেকে বলা হয়েছে যে বিভিন্ন হসপিটাল হেলথ সেট আপ যেগুলি আছে সেখানে যারা স্টাফস আছে তারা প্রিকশনস নিক, তারা মাস্ক পরুক এবং অন্যান্য হাইজিন মেনটেন করুক, ঠিক আছে। তো এইগুলি করলে ট্রান্সমিশন কিছুটা হলে কমানো যাবে। কোভিডের ক্ষেত্রে যেরকম সতর্কতা নেওয়া হয়েছিল, তো এটার ক্ষেত্রেও সেম টাইপের সতর্কতা নেওয়ার প্রয়োজন আছে। কাদের ক্ষেত্রে ইনফেকশন হওয়ার চান্স বেশি? সবার যে কোনো মানুষ ইনফেক্টেড হতে পারে, তার মধ্যে যারা 15 বছরের ছোট তাদের মধ্যে বেশি হওয়ার চান্স আছে, যারা বয়স্ক, যারা সিনিয়র সিটিজেন তাদের মধ্যে, ইভেন প্রেগনেন্ট মহিলাদেরও হওয়ার চান্স থাকছে। তো এবার আমরা জানবো যে H3N2 flu এটা আসলে কি। এটা হলো বেসিক্যালি ইনফ্লুয়েঞ্জা ভাইরাসেরই একটি টাইপ। আমরা ইনফ্লুয়েঞ্জা ভাইরাসকে বিভিন্ন ভাগে ভাগ করে থাকি, তার মধ্যে virus influenza A, B, C, D এরকম বিভিন্ন সেরোটাইপস আছে। তার মধ্যে যে ইনফ্লুয়েঞ্জা এ, তার সারফেসে দুটি অ্যান্টিজেন থাকে, একটি হলো হিম্যাগ্লুটিনিন আর একটি হলো নিউরামিনিডেস। এই দুটি অ্যান্টিজেনের বিভিন্ন রকম ভেরিয়েশন হয়, বিভিন্ন রকম চেঞ্জ হয়, তার জন্য ইনফ্লুয়েঞ্জা এর বিভিন্ন রকম সাবটাইপস হয়। তো এই যে ছবি, এই ছবিটিতে দেখতে পাচ্ছেন এইখানে এই হিমাগ্লুটিনিন বলতে এই ইয়েলো কালারের অ্যান্টিজেনটাকে বলা হচ্ছে, আর নিউরামিনিডেস হচ্ছে এখানে এই গ্রিন অ্যান্ড রেড কালারের যে অ্যান্টিজেনটি আছে। তো এই দুটি অ্যান্টিজেনের বিভিন্ন রকম ভেরিয়েশন হয়, তার মধ্যে হিমাগ্লুটিনিনের 18টি টাইপ হতে পারে এবং নিউরামিনিডেজের 11টি টাইপ হতে পারে। তো এরকম বিভিন্ন পারমুটেশন কম্বিনেশনে অনুযায়ী এই ভাইরাসের বিভিন্ন টাইপের নামকরণ করা হয়। তার মধ্যে একটি হলো H3N2। So it is a type of influenza A. তো ইনফ্লুয়েঞ্জা এ ভাইরাসের একটি টাইপ হলো H3N2। এর আগে আমরা শুনেছি যে H1N1, যেটাকে সোয়াইন ফ্লু হিসাবে বলা হতো, তো এটি হলো ইনফ্লুয়েঞ্জার আরেকটি টাইপ। যেটা বললাম আমি যে কথাটি আগে, যে H1N1 এর আগে এক সময় H1N1 এর আউটব্রেক হয়েছিল আমরা জানি, তো যেটাকে সোয়াইন ফ্লু বলা হতো। এখন এসছে এটা H3N2, এটিও কিন্তু ইনফ্লুয়েঞ্জা ভাইরাসেরই আরেকটি টাইপ। এরপর আমরা একটু সংক্ষেপে জেনে নিই যে এই H3N2 outbreak আগে কখন হয়েছিল। আউটব্রেক হয়েছিল 2017-18-তে USA। সেখানে প্রায় 8 লাখের মতো ইনফেক্টেড কেস ছিল, তার মধ্যে ডেথ হয়েছিল অ্যাপ্রক্সিমেট 643। তো এখানে এই সময়, এই আউটব্রেকের সময় যে ভ্যাকসিন যেটি ছিল সেইটি কিন্তু দেওয়া হয়েছিল এবং দেখা গেছিল যে ভ্যাকসিনটি মোটামুটিভাবে 40% এফেক্টিভ, মানে সেটা 100 জনকে মনে করুন ভ্যাকসিন দেওয়া হলে মোটামুটিভাবে দেখা গেল যে 40% কেসে সেটা কিন্তু বেশ ভালো রকমের কাজ দেখাচ্ছে। এরপরে আমরা চলে আসবো যে এই H3N2 ভাইরাস ইনফেকশন হলে সেক্ষেত্রে কি কি SYMPTOMS থাকে। তার মধ্যে প্রথমেই সিমটমসগুলি খুব নন স্পেসিফিক, অন্যান্য VIRAL FEVER যেরকম থাকে, তার মধ্যে কাফ, কাশি, রানিং নোজ, নাক দিয়ে জল পড়া, সোর থ্রোট, গলায় ব্যথা, হেডেক, মাথা ব্যথা হওয়া হতে পারে, বডি এক্স বা শরীরের অন্যান্য পোর্শনে ব্যথা হতে পারে, জ্বর অবশ্যই একটি খুব ইম্পর্টেন্ট এর একটি সিমটম, তার সাথে চিল থাকতে পারে, মানে কাঁপুনি থাকতে পারে, ফ্যাটিগ অর্থাৎ দুর্বল লাগা। তো যে আমরা এখানে যে সিমটমসগুলি দেখছি সেগুলি কিন্তু অন্যান্য ভাইরাল ফিভারের ক্ষেত্রেও দেখা যায়। সুতরাং SYMPTOMS থেকে যে বলে দেওয়া যাবে যে এটি H3N2 এমন কিন্তু নয়। নেক্সট হচ্ছে যে এর কোনো ভ্যাকসিন আছে কিনা।
ভ্যাকসিন যেটা আছে ইউএসএতে দুটি টাইপের ভ্যাকসিন আছে, একটি হলো ট্রাইভ্যালেন্ট ভ্যাকসিন আর একটি হলো কোয়াড্রিভ্যালেন্ট ভ্যাকসিন। ট্রাইভ্যালেন্ট ভ্যাকসিন অর্থাৎ তিনটি স্ট্রেন, যেখানে H1N1, H3N2 এবং ইনফ্লুয়েঞ্জা বি, এই তিনটি যদি স্ট্রেনের অ্যান্টিজেন থাকে, অর্থাৎ এই তিনটি ভাইরাসের এগেনস্টে যেখানে প্রোটেকশন দেবে সেটি হলো ট্রাইভ্যালেন্ট ভ্যাকসিন। আর যদি এর সাথে যদি ইনফ্লুয়েঞ্জা বি এর আরেকটি এক্সট্রা স্ট্রেনকে অ্যাড করা হয়, সেক্ষেত্রে ভ্যাকসিনটি হয়ে যায় কোয়াড্রিভ্যালেন্ট। ফ্লু ভ্যাকসিন কি করা যায়? ফ্লু ভ্যাকসিন দেখা গেছে যে এটা it reduces the risk of flu illness in general population by 40 to 60%। তো 40 to 60% কেসে কিন্তু এটা প্রোটেকশন কিছুটা হলেও দিচ্ছে। নেক্সট হচ্ছে যে TREATMENT অপশনস কি আছে। TREATMENT অপশনের মধ্যে প্রথমেই সবথেকে ইম্পর্টেন্ট হলো প্লেন্টি অফ রেস্ট, অবশ্যই রেস্ট নিতে হবে। ড্রিঙ্কিং এনাফ ফ্লুইডস, জল খেতে হবে, বিভিন্ন পানীয় নিতে হবে। এবং ওষুধগুলির মধ্যে জ্বরের, হেডেক বা পেন এগুলির জন্য সাধারণত প্যারাসিটামল জাতীয় ওষুধ ইউজ করা হয়, সেগুলি নিতে হবে। অন্যান্য তার সাথে সমস্যা থাকলে অ্যাসিডিটি বা সেই জাতীয় কোনো সমস্যা থাকলে তার জন্য তার সাপোর্টিভ মেডিকেশনস নিতে হবে। কিছু ক্ষেত্রে দেখা গেছে যে ডক্টর অ্যান্টিভাইরাল মেডিকেশন একটি আছে যাকে বলা হয় ওসেলটামাভির, যেটা ট্যামিফ্লু নামে একটি মেডিসিন পাওয়া যায়। তো অনেক ক্ষেত্রে দেখা গেছে যে ডক্টর ট্যামিফ্লু জাতীয় কোনো মেডিসিন দিতে পারেন। এটা ইউজুয়ালি দেওয়া হয় জ্বর শুরু হওয়ার 48 ঘন্টার মধ্যে। দেখা গেছে অনেক ক্ষেত্রেই যে এটা দেওয়ার পরে কমপ্লিকেশনের পরিমাণ কিন্তু অনেকটা কমে এসছে। স্পেশাল প্রিকশনস কাদের ক্ষেত্রে নেওয়া উচিত? যারা মোটামুটিভাবে 65 অ্যাবভ তাদের ক্ষেত্রে, চিলড্রেন যারা 5 বছরের কম, প্রেগনেন্ট মহিলা যারা তাদের ক্ষেত্রে, যে সমস্ত ব্যক্তিদের কোনো ক্রনিক মেডিকেল কন্ডিশনস আছে যেমন হচ্ছে অ্যাজমা, যাদের ডায়াবেটিস আছে অথবা যাদের হার্টের কোনো সমস্যা আছে তাদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা নিতে হবে। যাদের ইমিউন সিস্টেম উইক তাদের ক্ষেত্রে থাকে, যারা স্টেরয়েড জাতীয় মেডিকেশন নেন, যাদের কেমোথেরাপি চলছে, যাদের HIV বা লিউকিমিয়া এই জাতীয় সমস্যা আছে, বা যাদের ক্ষেত্রে কোনো রকম অর্গান ট্রান্সপ্লান্ট হয়েছে, অর্গান ট্রান্সপ্লান্টের পরে কিছু মেডিকেশনস দেওয়া হয় যেগুলি কিন্তু ইমিউন সিস্টেমকে ডাউন করে রাখে। তো সেই সমস্ত ক্ষেত্রে বিশেষ প্রিকশনস নিতে হবে। অর্থাৎ সামান্য কিছু সমস্যা হলে সেক্ষেত্রে প্রম্পট ডক্টরের কাছে যেতে হবে এবং ডক্টরের পরামর্শ অনুযায়ী চলতে হবে। নেক্সট হচ্ছে কি কি সাইন SYMPTOMS আছে যেগুলি ওয়ার্নিং সাইন, যেগুলি থাকলে একদমই দেরি করা যাবে না, খুব তাড়াতাড়ি ডক্টরের কাছে যেতে হবে। তার মধ্যে প্রথমেই হলো যে শর্টনেস অফ ব্রেথ, অর্থাৎ শ্বাসের সমস্যা যদি শুরু হয় সেক্ষেত্রে অবশ্যই যেতে হবে সঙ্গে সঙ্গে। Pain or pressure in chest or abdomen, যদি বুকে চাপ বা ব্যথা হয়, পেটেও যদি ব্যথা হয়, সেরকম হলে কিন্তু অবশ্যই ডক্টরের পরামর্শ নিতে হবে। ডিজিনেস, যদি হঠাৎ করেই ঝিমুনি ভাব চলে আসে সেক্ষেত্রে ডক্টরকে দেখাতে হবে। যদি ভমিটিং, বমি যদি হতে থাকে কন্টিনিউ, সেই ক্ষেত্রে ডক্টরের পরামর্শ নিতে হবে। যদি কনফিউশন, মেন্টাল কনফিউশন ডেভেলপ করে সেক্ষেত্রে সতর্ক হতে হবে। এছাড়া আর কি আছে যে যদি ধরুন কেউ এই কন্ডিশন থেকে রিকভার করছেন, ভালো হচ্ছেন, হতে হতে সাডেনলি খারাপ হয়ে গেল, সাডেনলি জ্বর চলে এলো, তার সাথে কাশি বেড়ে গেল, সেরকম যদি হয় সেক্ষেত্রেও কিন্তু প্রম্পট ডক্টরের কাছে যেতে হবে। এরপরে PREVENTION এর মধ্যে কি করা যায়? PREVENTION ইউজুয়ালি অন্যান্য যেগুলি কমিউনিকেবল ডিজিজ আছে, রেসপিরেটরি যে ইনফেকশনগুলি আছে, ইভেন কোভিড, তো এগুলির ক্ষেত্রে যে যে ধরনের প্রিভেন্টিভ মেজার্স নেওয়া হয় এক্ষেত্রেও সেম, অর্থাৎ কি করা হয় যে হ্যান্ড ওয়াশিং, হ্যাঁ, তার সাথে হচ্ছে মাস্ক পরা, রেসপিরেটরি এটিকেট মেনটেন করা, এগুলি করতে হবে। অ্যাভয়েড ক্রাউডেড এরিয়া, যে সমস্ত স্থানে ভিড় আছে সে সমস্ত স্থান ইউজুয়ালি অ্যাভয়েড করতে হবে। এরপরে avoid coming into contact with people who are at sick, যাদের এই ধরনের সমস্যা আছে তাদের ক্লোজ কন্ট্যাক্টে আসলে সেক্ষেত্রে অবশ্যই প্রিকশনস নিয়ে, যেমন মাস্ক পরে আসতে হবে। তো এই ধরনের প্রিকশনসগুলি যেগুলি কোভিডের ক্ষেত্রেও আমরা নিয়েছি সেই ধরনের প্রিকশনসই নিতে হবে এক্ষেত্রেও। তো আজকে আমরা জানলাম H3N2 বিষয়ে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তাদের বলবো, আমি আমার এই চ্যানেলে বিভিন্ন হেলথ রিলেটেড টপিক নিয়ে ডিসকাস করে থাকি, খুব সহজে এক্সপ্লেন করার চেষ্টা করি। বিভিন্ন ভিডিও আছে, বিভিন্ন ব্লগস আছে আমার চ্যানেলে, সেগুলি আপনারা ভিজিট করতে পারেন, দেখতে পারেন ব্লগগুলি। আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে জানান। ভিডিওগুলি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না। এবং সবশেষে বলবো যে stay fit, be healthy. Thank you.